হয়ে। যা।
डबल किल के साथ आगे बढ़ते हुए नोबिता इधर फिलहाल अपना लौंडा है भाई, और प्राइम एक काफी टैलेंटेड है, वैसे नोबिता उससे ज्यादा टैलेंटेड है, और अभी पता चल जाएगा लास्ट में। वन we one की सिचुएशन है, स्कोर जीरो टू का है, क्या इधर जीरो थ्री का स्कोर किया जा सकता है निजोक्स प्राइम की तरफ से? Okay guys, okay guys, okay guys, Prime and Nobita. ओ ये लो भाई, कम बैक बोलते गाइस, नोबिता ने करा दिया है अपनी टीम को कम बैक। दोस्तों नोबिता ने करा दिया है फिलहाल अपनी टीम को कम बैक, काफी खतरनाक वाला। इस रेडी हो ना आप लोग? बिल्कुल दोस्तों, आप लोग बिल्कुल रेडी हो ना वर्सेस एंड गिल टेस्ट के लिए? ओहो हो हो हो, ठीक है, बाद में करूंगा। Okay okay okay, guys ready रहिएगा फिलहाल। इस तरह हमारे पास अलेक्स भाई है, अपने जरतुल है और बाबा है, निजोक्स है, निजोक्स प्राइम। तो इधर आदि की तरफ से आदि को डाउन कर दिया गया है। वाओ वाओ वाओ, ये ले अलेक्स है इधर फिलहाल अपना अकेला, एक अलेक्स टू we three की सिचुएशन। ओ निजोक्स प्राइम वन we to की सिचुएशन। निजोक्स प्राइम पिछली बार तो नोबिता ने सरप्राइज दे दिया था, इस बार देखते हैं गाइस क्या होता है क्या नहीं। तो फिलहाल निजोक्स प्राइम पे वन we to की सिचुएशन है और दोनों काफी टैलेंटेड बंदे लग रहे हैं मेरे को तो भाई इधर। ओ हो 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 हो, नोबिता ने इधर एक और ऐड दिया और कमबैक करा है अपनी टीम को। नोबिता के टोटल फाइव किल हो चुके हैं दोस्तों, फाइव किल। हाँ हाँ हाँ।
नूर ओपी, सुदीप सरकार, एच आर तूफान, नोबिता, अलेक्स, जंतुल, आदि बाबा, निजोक्स प्राइम, निजोक्स प्राइम गाइस, निजोक्स प्राइम। ओके।
मैं सोचा कर ही लेता हूँ यार, वरना एक दिन का टाइम हट जाएगा। कुछ तो लाइफ बढ़ेगी यार, चलेगी थोड़ी बहुत तो। और बताओ कुकू क्या?
কি আমরা কাস্টম খেলবো নাকি টিম কোড? কাস্টম খেলবা নাকি টিম কোড খেলবা বলো? কাস্টম নাকি টিম কোড? চ্যাটে বলো, কাস্টম নাকি টিম কোড? কাস্টম খেললে বলো, টিম কোড খেললেও বলো। হুম, যারা যারা টপ আপ চাও এখনই লাইভে চলে আসো। যাদের যাদের ডায়মন্ড লাগবে, যাদের যাদের উইকলি লাগবে কমেন্টে ইউআইডি দাও, চলে আসি।
কমেন্টে ইউআইডি দাও, ইউআইডি দাও, আপনাকে দিব, পাঠিয়ে দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্টে ইউআইডি দেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে ইউআইডিটা দেন, আপনার আইডি কোড দেন, আপনার আইডি কোডটা একটু দেন চালু। যার যার উইকলি লাগবে একটু আইডি কোডটা দাও, লাইক করে সাবস্ক্রাইবটা করে দাও, আর পারলে স্ট্রিমটা শেয়ার করো। তোমাকে উইকলি দিব, একটু কমেন্টে ইউআইডি দাও, কমেন্টে ইউআইডি লেখো। যাদের যাদের উইকলি লাগবে কমেন্টে ইউআইডি দাও, লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। তোমাদের উইকলি লাগলে কমেন্টে ইউআইডি দাও। যাদের যাদের উইকলি লাগবে কমেন্টে ইউআইডি দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। ওপি যাদের উইকলি লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দাও। পাঁচটা লাইক কমপ্লিট হলে কিন্তু আমরা প্রথম উইকলিটা আমরা দিয়ে দেবো। পাঁচটা লাইক কমপ্লিট হয় না এখন।
এই পাশে দেখি কেউ আসেনি। আরেক মানুষ আবার ওই ভাই মালঞ্চি দাঁড়া, আরেকটা আছে, আরেকটা জানি আছে, কিন্তু সরে নেই। লাস্ট দুইটা দেখা, এ তোমার লগে লগে দেখা ভাই, মরার লেগে আবার যেও না। হ্যাঁ এই যে তুমি পুষার, তুমি আমার লগের টিরে রাজ দিবা, তুমি একা একা রাজ দিলা গে হইলো না তো।
Still on cooldown.
মেডি করছি তো, আরে মেডি শুনে ভাইয়া,
ভাই গাড়িতে উঠছে মারা দিতে
তুমি তুমি রাজ দিতে গেছো মিয়া, ওই গাড়িতে উঠছে পরে মেরে দিছে। তোমার গাড়ি দিয়ে এনে পড়া গেলেই তো হয়ে যেত।
না ভাই,
সমস্যা তোমার হইলো,
বুঝছি ভাই।
সমস্যা তোমার হইলো মিয়া।
না ভাই।
ফাজিল, এই যে বাইরে বাইরে নাটকি ছিল বেড়া, বাদামের পোলা বাইরে বাইরে বাইরে, এই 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 হুমন্দির ছেলে বেরাও।
এটা বললেই তো হয়ে যেত।
Skill on cooldown.
উফ, আত্মা ঠান্ডা হয়ে যেতেছে সোলো ভার্সেস করে। ওরে ভাই, বাইশে দেওয়া কিনলে গেছি লিগে তো আত্মা ঠান্ডা হয়ে যেতেছে। তাহলে ভাইয়া তোমরা একটু ফাইট ফুইট করো, আমি জায়গা আমার টিমমেট রিভাইভ দিতে হবে। সাতত্রিশটা প্লেয়ার আলাইভ, মরতে ইচ্ছা করে না আমার এত। কি গাইস, তোর ভাই রে, ভাই রে, তোর ভাই রে, তোর নানির আমি কি করছি? তোর তোর নানির আমি কি করছি?
ভাই লাগাইছো?
এই দেন ওই যে
পাঁচ ওয়ালাটা দেবো,
লাগাইছি
দেখায় না বুঝছো, গুরুপে রাজা এলে দেখায় না। তুমি বলো ইমোটটা ধরো না তো যাও আমার বলো।
হ্যাঁ, দাঁড়ান, অন্য একটা সবই তো আছে ভাই, কোনটা নিব? মন ফ্লিপ, মানে এই যে ঘুরে।
তোমার আমি বলি পাঁচ ওয়ালা ইমোট আছে তোমাদের?
আছে ভাই, আছে, ওটা আছে। এই দেন দিলে
কি দিমু?
বাংলা ওই নাচে।
না আছে।
হ্যাঁ বাংলা।
বাংলা কি রে কয়, আমার তো এনে দেয় না কিছু।
আরে ওই যে আটু আটু করে নাচে। ফুটবল, আপনার ফুটবলের পাশে দেন, ফুটবল ইমোট আছে না ওটার পাশে।
তুমি কি স্টোরি দেখতেছো নাকি এই গুরু ভিতরে যেটা এটা? ও বুঝছি বুঝছি, আতুচা করে না? হ্যাঁ ফুটবলের পাশেটা দিছি দিছি। আচ্ছা ঠিক আছে যাও, মারো একটা ইমোটটা মারো, অডিয়েন্স কে দাও।
দেন ভাই, তোমার আমার দোকানের আসলো, ওরে ও তো খেলাই না, ও ভালো মানে পারে নাকি
তোমার দু পার্টনার আড়াই আমারে।
এই ভাই।
ইমোটটা মারো গাইজ, ইমোট দিচ্ছে তো। যারা যারা স্ট্রিম আছে সবাই স্ট্রিমে লাইক করে দাও। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাও। এন্ড গাইজ আমার ভাই জুড়িতে আবার কেউ দিতে আড়াই জিতে নিতে পারবে ইমোট। তো গাইজ ইমোট যেতে যাই যেতে তোমরা এই দুইশো টাকার মধ্যে যে কোনো জিনিস নিতে পারবা। এন্ড গাইজ না আর একটা টিম করছে, তো যারা যারা স্ট্রিম আছে সবাই স্ট্রিমে লাইক করে এন্ড কারেন্টলি জয়েন হবা। এন্ড ইমোটটা লইতে তোমার ডায়মন্ড দিতে হলে গাইজ অবশ্যই আমার ভাই জুড়িতে আড়াইতে হবে। গাইজ টিম কোডটা হলো five one nine eight four nine four, join first. তো যারা যারা স্ট্রিমে জয়েন আছে বলে দিচ্ছি, এন্ড আমার যে আড়াইতে পারবে এই জিতে পারবো, কারণ আড়াইতে হবে না, আমার ফাইভ জিরো আড়াইতে হবে।
এক মিনিট লাগবে, ডাউনলোড হয়ে যাবে।
ভাই তোরা কই থেকে আইতাছস? তোরা তো গ্র্যান্ড মাস্টার প্লেয়ার ভাই, তুই তো আমার হারাই তো ডায়মন্ড নিয়ে যাবি।
ভাই দেখা যাক, তোমার তো প্রতিদিন হারিয়ে দিয়া।
প্রতিদিন হারা ভালো লাগো গাইস, যদি কইতে গাইছে হয় তো ভাই যদি হারাই দেয় তাহলে ভাই তো আমার ডায়মন্ড দিতে নিয়ে যাবে। আল্লাহ, এবার আমি কি করবো? আমার রক্ষা কর, আমার রক্ষা কর, আমার মাফ কর, আমি এটা কি আছে হয়তো খেলা ধরে ডায়মন্ড মনে জিতে লেছে গাইস। আল্লাহ গো, এটা কেমন সম্ভব? গাইস সবাই একটু কারেক্টলি লাইক করো, সবাই কারেক্টলি লাইক করো। গাইস এই বোলাররা তো অনেক ডেঞ্জারাস, এই বোলাররা হারাইতেই বোঝে। ও মা গো মা, ও মা, ও ভাই ডায়মন্ড বাঁচালে। আল্লাহ গো, গ্র্যান্ড মাস্টার রে প্রথম একে উনি হারাইলাম। আমার ডায়মন্ড তো বাঁচছে ভাই, আমার কলজাটা হাতে আসলো না ভাই, যেখানে চ্যালেঞ্জ চাইছিল। আল্লাহ গো, আমার কি বট পাইছে শালা করে গেল রে। গাইস আমি টানা দুইটা বানাতে দিছি। বাপ রে বাপ ভাই, দুইজনে টানা গিফট নিয়েছে ভাই, আমার কলজাটা লগে আছে না তোকে বুঝলে বুঝাইতে পারলাম না ভাই। আল্লাহ গো, ও মাই গড, আল্লাহ। ভাই দুইটা টানা গিফট নিয়েছে, দুইশো দুইশো ডায়মন্ড, আমার কলজা কাছে নাই। আল্লাহ গো, গাইস যারা যারা স্ট্রিমে জয়েন আছে কাইন্ডলি স্ট্রিমে লাইক করে দাও। আল্লাহ।
इस चलो नेक्स्ट नाम Anil, thank you so much.
না তো গোসল করতাম।
হুম।
বালা জিনিস চোখ খাইলে চোখ খাবো, তাই শুধু অ্যালার্জি তো সব দিকে তো এত বাচ্চাতে খাওয়াবো কি?
শুধু কাচ্চা দিয়ে করে ভাতও খায় না।
খান কি মুরগি অ্যালার্জি আমি কি করছে মতো মন কি জানে পান
না এর বাইরে লাগে তো আমি আবার ঘরে আর কি ইয়া কিছু আসলে কালকে আমারও
কাস্টম খেলবো, টিম কোড টিম করে খেলবা নাকি কাস্টম খেলবা?
গ্যাসের লেগে খাই মুখের ডাল, গ্যাসের লেগে মুখের ডাল খায়
কইছে। হুম, ইয়াও কইছে
কেডা মনি জানে
লাগে তো বানাইয়া হাজির করে হয়।
মুখের ডাল মুসুকালের ডাল অ্যালার্জি, মুসুকালের ডাল মুখের ডাল হচ্ছে এক নম্বর।
ডায়মন্ড জিতবে। তো যারা যারা আছে সবাই স্ট্রিমে লাইক করে দাও, ওয়ান ভার্সেস ওয়ান করবো ভাই, করতে পারবেন, সমস্যা নেই। স্ট্রিমে না পাঁচশোটা লাইক কমপ্লিট করেন, এখন পর্যন্ত পাঁচশোটা লাইক কমপ্লিট হয় চারশোটা ডায়মন্ড দিয়ে দিচ্ছি। তো অলরেডি not সবাই স্ট্রিমে লাইক করে দাও। এন্ড গাইস কিন্তু আমি ব্যাক টু ব্যাক তিন রাউন্ড হারাই দিচ্ছি। তো যারা যারা স্ট্রিমে জয়েন হবেন ভাই আমিও খেলবো, গিভ ম্যাচ খেলতে পারবেন। ইউআইডি কমেন্ট করেন না, যেহেতু আমার ফ্রেন্ড লিস্ট ফুল তাই আমাকে কমেন্ট করেন না। যে সময় আমি ফ্রেন্ড লিস্ট লমাই সময় বলবো, হ্যাঁ। আর তোমরা খেলতে পারবে আমার লগে, আমার যদি ব্যাক টু ব্যাক পাঁচ রাউন্ড হারাই দিতে পারো তাহলে স্টোর থেকে কিন্তু তোমরা গিফট পেতে পারবে, তা আবার দুইশো ডায়মন্ডের ভিতরে যে কোনো জিনিস, হ্যাঁ। যারা যারা স্ট্রিমে জয়েন হচ্ছে সবাই স্ট্রিমে লাইক করে দাও, সবাই স্ট্রিমে লাইক ফটাফট। ভাই পোলা কি পলাইছে নাকি?
এন্ড গাইস না ব্যাক টু ব্যাক আমি চার রাউন্ড নিয়ে নিয়েছি, পোলা কিন্তু গিভ হতে পারলো না। তো যারা যারা স্ট্রিমে পর্যন্ত জয়েন আছো পোলারে কিন্তু আমি ভরে দিয়েছি গাইস। এন্ড গাইস যারা যারা স্ট্রিমে আছো সবাই স্ট্রিমে জয়েন। এন্ড তোমরা যদি কোনো লোকমান ভাই হারাইলে কি গিফট পাবে না? গাইস গিফট পাবো কেন তোমরা বলো? আমাদের আমি যেটুকু যে যে দিতে পারবো।
সিস্টেম চলাকালীন এমন কিছু ঘটে যেটা দেখার পর আয়ুষ ভাই হেডফোন খুলে হাসা শুরু করে। চলেন দেখা যে কি ঘটেছিল। তো গত রাতে আমাদের ম্যাচে পড়ে যায় আয়ুষ ভাই আর শুভ ভাই। প্রথমে আমি শুভ ভাইকে নক করে দিই, তারপর ফিনিশ করে দিই। তো সামনে ছিল আয়ুষ ভাই, আয়ুষ ভাইকেও নক করে দিই, এরপর আমি নিজেও নক হয়ে যাই।
मर गए।
তাদেরকে আমি থেকেও দেখেন।
शायद तो हुई है।
তারপর রিভাইভ পেয়ে যখন এদিকে যাচ্ছিলাম, সামনে একটা কোনায় দেখতে পাই। আমি ধারণা করেছিলাম যে কোনায়ের কাছে হয়তো কেউ আসবে, এর জন্য আমি এখানে অপেক্ষা করতে থাকি। ওদিকে শাহেক ভাই আর শুভ ভাই ফাইট করছিল। তারপর শুভ ভাই কোনায় ব্যবহার করে আইকো দেখাতে গেছিল। তারপর দেখেন সিস্টেম চলাকালীন এমন কিছু ঘটে যেটা দেখার পর আয়ুষ ভাই হেডফোন খুলে হাসা শুরু করে। চলেন দেখা যে কি ঘটেছিল। তো গত রাতে আমাদের ম্যাচে পড়ে যায় আয়ুষ ভাই আর শুভ ভাই। প্রথমে আমি শুভ ভাইকে নক করে দিই, তারপর ফিনিশ করে দিই। তো সামনে ছিল আয়ুষ ভাই, আয়ুষ ভাইকেও নক করে দিই, এরপর আমি নিজেও নক হয়ে যাই।
मर गए।
তাদেরকে আমি থেকেও দেখেন।
शायद तो हुई है।
তারপর রিভাইভ পেয়ে যখন এদিকে যাচ্ছিলাম, সামনে একটা কোনায় দেখতে পাই। আমি ধারণা করেছিলাম যে কোনায়ের কাছে হয়তো কেউ আসবে, এর জন্য আমি এখানে অপেক্ষা করতে থাকি। ওদিকে শাহেক ভাই আর শুভ ভাই ফাইট করছিল। তারপর শুভ ভাই কোনায় ব্যবহার করে আইকো দেখাতে গেছিল। তারপর দেখেন সিস্টেম চলাকালীন এমন কিছু ঘটে।
সালটা উনিশশো নব্বই, তখনই সর্বপ্রথম সোশ্যাল আসি। আর সোশ্যাল আসার পর ভাই যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল সেটা হচ্ছে বেডি মানুষ। তখনও বেডি মানুষ পাত্তা দেয় নাই, এখনো মানুষ পাত্তা দেয় না।
भाई मैं कोई बड़ा क्रिएटर नहीं हूँ।
अब अब तू गया बेटा, अब तू गया देख।
আরে ভাই আইডিতে কিছু থাকে না।
ইয়ামাহা কুলকি হাতের মধ্যে স্নাইপার কাহা সামন কাইয়া হুইট মার্কা দৌড় খুলকি না না ইয়া আলাম জিমসুলা ইয়া আলাম ইয়া আলাম ইয়া আলামের যে ওয়ান ট্যাপ মেরে আমি মাছ জিতে ফেলেছি। ইয়ামাহা কুলকি।
हा हा ही ही हा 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 हा। ये ले ये ले ये ले, जो डर गया समझो मर गया।
ও জানোস আমার একসাথে জানো সময় আমার মনে চুরি গিয়ে লাগা থাকা। আর আমার একসাথে আমার পায়খানার বদল হয়ে গেছে। ঠিক আছে মামা, তাহলে আমি হুসুস কামনে বল দিয়া।
Gelo no copo, piscando a fachada, gatinha rebola na vibe acelerada.
Yamaha কুলতের মধ্যে স্নাইপার কা সামন কাইয়া হুইট মার্কা দেওয়া খুলকি না। ইয়া আলাম জিলসুলা ইয়া আলাম ইয়া ইয়া আলাম ওয়ান ট্যাপ মেরে আমি মাছ জিতে ফেলেছি। ইয়ামাহা কুলকি হাতের।
মা কত বাস বাস তোর ভিতর নিয়ে দিলাম বাব্বা গাছ।
আমরা এখন কাস্টম খেলবো, যারা যারা খেলতে চান চলে আসেন এখন লাইভ স্ট্রিমে। তুয়া নাই তুয়া নাই। কাস্টম খেলতে হলে আমাদের স্ট্রিমে লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে। আমরা কাস্টম বানাবো এখনই, স্নাইপার কাস্টম, স্নাইপার। যে যে খেলতে চান রেডি হয়ে যান, চলে আসেন। Hey guys, welcome to my new live stream. A Hussain আয়, ডাক দে।